দারাজে আপনার দুইটা পণ্য অর্ডার করছিলাম। একটা হচ্ছে আপনার helmet ভাইজার প্রোটেক্টর, চেস্ট মাউন্টের জন্য একটা মাউন্ট, আর হচ্ছে হেলমেটের জন্য আরেকটা মাউন্ট। এটা আরেকজনের, এই দুইটা রিসিভ করলাম আর কি। আর এটার মোটামুটি ভালোই রিভিউ দেখছি, যার কারণে নেওয়া। হেলমেটের উপর মূলত যে গ্লাসটা থাকে ওইটা খুব দ্রুত ময়লা হয়ে যায়, এটা খুবই বিরক্তিকর। কার কীরকম হয় জানি না, বাকি আমার খুব দ্রুত ময়লা হয়ে যায়, এই জন্যই মূলত এটা নেওয়া। আর এটা হচ্ছে আপনার শীতকালে যে কুয়াশা বা বৃষ্টি বাদল পানি দাঁড়ায় না আর কি। বাকি এটা লাগানোর পরে ব্যবহার করে আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের ইন্টারেস্ট থাকে সেক্ষেত্রে কমেন্টে জানাইতে পারেন। সুন্দর হয়েছে। আচ্ছা, এই স্ক্রিন প্রোটেক্টরটা এখন আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো, আর লাগাবো কিভাবে সেটাও দেখানোর চেষ্টা করব। সিস্টেমটা লাগানো শুরুতেই হচ্ছে আপনার হেলমেটের উপরের অংশটা পরিষ্কার করতে হবে। আচ্ছা, এখন আমাদের এটার কাজ শেষ, এখন মুছে ফেলি। আর এই হেলমেট পরিষ্কার রাখার কয়েকটা সিক্রেট আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে আপনার যখনই আপনি হেলমেট পরিষ্কার করবেন অবশ্যই আগে পানি দিয়ে ধুয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার ছোট ছোট বালুকণা যদি থাকে এগুলা দূর হয়ে যায়। বালু দিয়ে পানি দিয়ে ধুয়ে তারপরে আপনার টিস্যু পেপার দিয়ে বা এই জাতীয় পরিষ্কার নেকড়া থাকলে সেটা দিয়ে আর কি মুছে ফেলতে হয়। আর আমি আমার চশমাটাও ঠিক সেমভাবে আর কি পরিষ্কার করি। আলহামদুলিল্লাহ 6-7 মাস হয়ে গেছে, এখনও তেমন দাগ পড়ে নাই। এটা যদি আপনারা খেয়াল রাখেন আপনাদেরও আশা করি ভালো হবে। আর এটার মূল্য নিচে হচ্ছে আপনার 350 না 325 টাকা জানি। বাইরে কিনতে গেলে আপনার 500-700 টাকা নেয়, দারাজে কমে পাইছি, তো দারাজ থেকে নিলাম আর কি। সিস্টেমটা কি এটা? না ওঠে না, হ্যাঁ উঠে। সিস্টেমটা তো ভালো লাগলো না, ভাঁজ ভাঁজ হয়ে থাকে কে?